তো নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। বিগত দিন থেকে যারা আমাদের সাথে গেমি মাইনিং প্রজেক্টে কাজ করে আসছেন, আজকের ভিডিওটি তাদের জন্য। তো গেমি মাইনিং বটটাতে কিছু নতুন আপডেট আসছে যা আগে আপনারা দেখেননি। তো নতুন এই আপডেট সম্পর্কে আজকে আলোচনা করব। তো গেমি বটটা ওপেন করলে আপনারা শুরুতেই এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখানে প্লে বাটনের একটা অপশন পাবেন। আমি যদি আপনাদেরকে মার্কিং করে দেখাই, প্লে বাটনে একটি অপশন পাবেন। তো আমি সরাসরি আপনাদেরকে গেম খেলে পয়েন্ট আর্ন করে দেখাচ্ছি। এখানে মূলত আমরা দুই ধরনের পয়েন্ট আর্ন করতে পারবো। আমি আপনাদেরকে শুরুতে বিষয়টা বলে নেই। এখানে আমরা যেটা মাইনিং করতেছি ডাব্লিউপি পয়েন্ট, এটাও আমরা গেম খেলে আর্ন করতে পারবো। এখানে আমার সাত হাজার সামথিং ডাব্লিউপি পয়েন্ট আছে, এটা আমরা গেম খেলার মাধ্যমে আর্ন করতে পারবো। এবং এইখানে দেখেন আরেকটা পয়েন্ট আছে, এই পয়েন্টের মাধ্যমে আমরা আমাদের মাইনিংয়ের যে সময়টা আছে এই সময়টাকে বৃদ্ধি করতে পারবো। তো আমরা মূলত এই দুইটা পয়েন্ট আর্ন করতে পারবো। তো আমি যদি এখানে আপগ্রেড অপশনে যাই, তো দেখেন আমার পরবর্তী লেভেল আপডেট করার জন্য আমার এখানে একশো নব্বইটা পয়েন্ট দরকার। তো আমি এই পয়েন্টটা কোথায় পাবো? এই পয়েন্টটা আমি গেম খেলে আর্ন করতে পারবো। আমি যদি আপনাদেরকে গেমটা প্লে করে দেখাই, তো অলরেডি গেম খেলা স্টার্ট হয়ে গেছে। চৌষট্টিটা ডাব্লিউপি পয়েন্ট এবং চৌষট্টি ডাব্লিউপি পয়েন্ট ওয়াট পয়েন্ট পাঁচশো আটষট্টিটি স্টার কয়েন আর্ন করেছি। তো এটা আমি এখন ক্লেম করে নিব এবং আমার যে মাইনিংয়ের সময়টা আছে আমি আমার মাইনিংয়ের সময়টা আপগ্রেড করে নেব। তো পরবর্তী আপডেট করার জন্য আমাকে একশো নব্বই এবং এর পরবর্তী আপগ্রেডের জন্য আমাকে দুশো ত্রিশটা কয়েন ইনভেস্ট করতে হবে। এখন আমার টোটাল ছাব্বিশটা ডাব্লিউপি পয়েন্ট একটানা মাইন হবে। তো আমি যদি আপনাদেরকে একটু মার্কিং করে দেখাই, আমার টোটাল ছাব্বিশটা ডাব্লিউপি পয়েন্ট এক নাগারে মাইনিং হতে থাকবে এবং আমার মাইনিং স্পিডটাও যথেষ্ট ভালো। তো এই ছিল আপাতত আপডেট গেমি মাইনিং নিয়ে। তো যারা আগে থেকে মাইনিং করতেছিলেন তারা রেগুলার আবার মাইনিং শুরু করে দেন। আশা করি আজকের ভিডিওটি দেখার পর আপনাদের আর কোনো কনফিউশন থাকবে না।